আজকে আমার নুসাইবা মনির অনেক দিনের একটা শখ পূরণ করতে যাচ্ছি, যে শখটা সে অনেক দিন যাবৎ আমাদের কাছে আবদার করছিল যে সেটা চাই। তো যাই হোক, আজকে আমরা সেই তার শখের কিছু একটা আনতে যাচ্ছি, আমাদের পরিবারের নতুন একটা সদস্য। বাট কথায় আছে না যে আমরা যেভাবে পরিকল্পনা করি ঠিক সেভাবে সব কিছু নাও হতে পারে। আজকের দিনটাও ঠিক সেরকমই। প্ল্যান করে গিয়েছিলাম একরকম, কিন্তু হলো ঠিক তার উল্টো। আসলে কোন বিপদ কখনোই বলে কয়ে আসে না, হুট করে যে কোনো ঝামেলা চলে আসে। ঠিক আজকের দিনটাও ঠিক সেরকমই। আমরা খুব খুশি মনে যাচ্ছিলাম আমার নুসাইবা মনির শখ পূরণ করতে, কিন্তু আসার সময় যেটা হলো সেটা আসলে খুবই আনএক্সপেক্টেড একটা ছিল। তো যাই হোক, সেটা আপনাদের সাথে আমি পরেই শেয়ার করছি। তো আমরা চলে আসছি প্রথমেই হচ্ছে রিটেল পার্কে। এখানে অনেকগুলা ব্র্যান্ডেড শপ একসাথে একটা পার্কের মতো থাকে, এজন্য একে রিটেল পার্ক বলা হয়। তো তো আমরা এখন যাব হচ্ছে প্রথমে যে শপটা, সেটা হচ্ছে পেটস অ্যাট হোম। এই শপটাতে এখানে আসলে যারা বিড়াল, কুকুর বা যে কোনো ধরনের পেট রাখতে চায় তার যাবতীয় সমগ্র জিনিস এখানে পাওয়া যায়। তো এই যে দেখেন, প্রথমে যাওয়ার পরেই আমার নুসাইবা বুড়ি কি খুশি, সে খরগোশ দেখছে, সে মাছ দেখছে। তো যাই হোক, এখন বলেই দিই আসলে আমরা কি কিনতে গিয়েছি, এটা অনেকে হয়তো বা অলরেডি আঁচও করে ফেলেছেন। নুসাইবার জন্য একটা cat কেনা হবে। আর আমি এই ক্যাটের পিকচারটাও কিন্তু অনেক আগেই পোস্ট করেছিলাম। এই ভিডিওটা আসলে অগস্টে করা। নুসাইবার জন্মদিনের জন্য আমরা এই ক্যাটটা ওকে গিফট করেছিলাম এবং এই ক্যাটের পিকচারটা আমি অলরেডি আপলোড করেছি আমাদের পেজে, আমাদের নুসাইবার যে গিফটটা ছিল সেটা। তো যাই হোক, আমরা এখানে খুঁজছিলাম যে আসলে কী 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 নেওয়া যায়, কারণ যদিও এটা আমাদের একদম প্রথম একটা পেট, কোনো আইডিয়া নাই, এর আগে আমরা কখনো কোনো বিড়াল পুষিনি, তো এবারই প্রথম, সো আইডিয়া খুবই কম। তারপরও একটু একটু চিন্তা করে ভাবলাম যে কী কী নেওয়া যায়। প্রথমত একটা ক্যারিয়ার বাস্কেট নিতে হবে, কারণ cat বা কিটেন যেটাই আমরা আনছি সেটা তো আসলে হাতে করে নিয়ে আসতে পারবো না। তো প্রথমে আমরা একটা বাস্কেট নিয়ে নিয়েছি ক্যারিয়ার। আর এরপরে হচ্ছে এখানে নুসাইবা দেখছিল যে কলারগুলো আছে, সেটা এত সুন্দর সব কিছু। আর আমরা যে কিটেনটা আনতে যাচ্ছিলাম আসলে সেটা বয় না গার্ল ওরা এখন পর্যন্ত বলতে পারছিল না। তো এই জন্যে আমরা খুব কনফিউজ ছিলাম যে আসলে কী কালারের কলার নিব। তো নুসাইবা ব্ল্যাকটা চুজ করলো, কারণ ব্ল্যাক তো ছেলে মেয়ে সবগুলাতেই যায়। তো আমরা এই ব্ল্যাকটা নিয়ে নিলাম। আমার নুসাইবার দেখেন কি খুশি, মানে ওর চোখে মুখে দেখলেই বোঝা যাচ্ছে যে ও আসলে কতটা হ্যাপি। তো এই পাশে ছিল হচ্ছে এদের জন্যে হাউস, মানে ওরা যেখানে ঘুমাবে, খুব কোজি কোজি এক একটা ঘর ছিল ওদের জন্য। তো আমি আসলে একটু আটকার মধ্যে নিতে চাচ্ছিলাম না, একটু খোলামেলা নিতে চাচ্ছিলাম যাতে ও এখানে সুন্দর করে ঘুম আসতে পারে। তো এখানে ক্যাটদের জন্য আসলে যে কত কিছু আছে, এখানে এই পুরো সবটাই হচ্ছে আসলে পেটদের জন্য। তো এখানে অনেক ধরনের ঘর ছিল, এর মধ্যে থেকে আমরা একটা ঘর নিয়ে নিলাম। আর এখানে অনেক ওদের স্ক্র্যাচিং ম্যাট থেকে শুরু করে অনেক কিছু ছিল। তো নুসাইবা এটাই চুজ করেছিল, আর যেহেতু এটা নুসাইবারই কিটেন, সো এই জন্য আমরা সব কিছু ওর পছন্দেই কিনছিলাম, আর যেহেতু এটা ওরই গিফট। তো এরপরে আসলে খাবার, এখানে অনেক ধরনের cat ফুড ছিল, কোনটা রেখে কোনটা নিব এটাও আমি বুঝে উঠতে পারছিলাম না। আসলে ক্যাটদের জন্য যে এত ধরনের খেলনা কিনতে পাওয়া যায়, যেটা সম্পর্কে আমার কোনো ধরনেরই আইডিয়া ছিল না। এই সবটাতে আসার পরে আমি দেখলাম যে এদের খেলার জন্য এত কিছু। আর এখানকার মানুষজন জানেন, মানে যে কোনো পেট নিলে ওরা একদম ফুল ফ্যামিলি মেম্বারদের মতো করে ট্রিট করে। মানে ওদের জন্য আলাদা ইন্স্যুরেন্স, ওদের জন্য আলাদা হেলথ কেয়ার প্যাকেজ, তারপরে ওদের জন্য ভ্যাকসিনেশন, সব কিছু এভরিথিং ওরা খুব মানে একদম হিউম্যানকে যেভাবে প্রায়োরিটি দেয় ঠিক সেভাবে ওরা এই পেটদেরকেও প্রায়োরিটি দেয়। তো এরপরে আমরা চলে আসলাম খাবার কিনতে। আসলে যেহেতু প্রথম ছোট একটা কিটেন, তো ও কী খাবার পছন্দ করবে এটা আসলে বোঝা খুব কঠিন। তো আমরা সবগুলা খাবার একটু একটু করে কিনে কিনে ওকে দিয়ে ট্রাই করেছিলাম যে আসলে কোনটা খাবার পছন্দ করে। তো এই জন্যে প্রথমে আমরা নিলাম হচ্ছে এখান থেকে দুইটা টুনা, স্যামন, চিকেন সামথিং নিয়েছিলাম, কারণ কিটেন, এবং এখানে একটা ড্রাই ফুডও নিয়েছিলাম, কারণ আসলে যেহেতু আমাদের কোনো এক্সপেরিয়েন্স নাই আর কোন cat আসলে কোন খাবারটা পছন্দ করবে এটা আগে থেকে বলা যায় না। এই জন্য সব খাবারই ওদেরকে একটু একটু করে ট্রাই করাতে হয়, যেটা ওরা পছন্দ করে নেক্সট টাইম থেকে সেটাই কিনতে হয়। তো যাই হোক, এরপরে আমরা খাবারের জন্য একটা বোল কিনে নিলাম। এই যে রেড কালার নুসাইবাই চুজ করেছে সব কিছু। আর দেখেন এত সুন্দর সুন্দর খরগোশ সব কিছু। আর আমার নুসাইবা কিন্তু অ্যানিম্যাল এত ভালোবাসে, যে কোনো ধরনের অ্যানিম্যাল দেখলেই ওর খুব মায়া কাজ করে। সো এই জন্যেই আসলে ওকে একটা কিটেন বা cat কিনে দেওয়া আর কি। তো আমরা এরপরেই রওনা দিচ্ছিলাম, সব জিনিসপত্র গাড়িতে রেখে আমরা যাব হচ্ছে কিটেনটা আনতে। তো এই যে গাড়িতে ওর বাবা রাখছে, ওই সময় আমাদের পুরান গাড়িটা ছিল ফিয়াট, এখন তো মার্সিডিজ নিয়েছে। তো এগুলা এখানে রাখার পরে যেহেতু আমরা কিনতে যাব, তো সে ওনারের জন্য আমি একটা একটু ছোটোখাটো গিফট কিনতে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে নুসাইবা ও গার্ডেনিং করতে চাচ্ছিল, এই জন্য বিভিন্ন ধরনের ফলের বীজ এবং ফুলের বীজ সে কিনছিল। তো যাই হোক, গিফট কিনে নিয়ে আমরা এই যেই না রওনা দিয়েছি হচ্ছে বিড়ালটা আনার জন্যে, ঠিক ওই সময় দেখি আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে। নষ্ট তো নষ্টই, কোনোভাবেই মানে গিয়ারটা কাজ করছিল না, এবং আমাদের ওখানে যাওয়ার কথা ছিল বেশ দূরে। এই যে দেখেন গিয়ার বক্স কোনোভাবেই কাজ করতেছে না, পুরাটাই একদম নড়বড়া হয়ে গেছে। তো খুবই বিপদের মধ্যে পড়েছিলাম আমরা, কারণ এত জিনিসপত্র নিয়ে। আর এরকম আসলে হুট করে বিপদ চলে আসলে, বাচ্চা কাচ্চা ছিল সাথে। তো যাই হোক, আমরা পাশেরই একটা গ্যারেজে কোনোভাবে গাড়িটা একটু হ্যাজার্ড লাইট জ্বালিয়ে আস্তে আস্তে গেলাম, এবং ওইখানে যে মিস্ত্রিটা ছিল উনি গাড়িটা দেখছিল যে কি করা যায়। উনি সামহাও গিয়ার বক্সটা একটু একটু ঠিক করেছিল এবং এটা র্যাকার বলে হয়তো বা, তার উপরে উঠিয়ে দেখার চেষ্টা করছিল আসলে কিছু ভেঙে গেছে কিনা। তো আমাদের খুব মন খারাপ ছিল, কারণ হুট করে গাড়ি নষ্ট হয়ে যাওয়া মানে আবার একটা গাড়ি নেওয়া বা ওটা আদৌ ঠিক করতে কত টাকা লাগবে বা কি একটা টেনশনের ব্যাপার স্যাপার। এখন বাসায় যাব, গাড়িটা এখানে কোনোভাবেই রাখতে পারছিলাম না, কারণ ওনারা বলেছে যে এটা ঠিক করতে অনেক সময় লাগবে। তো এবং রিপেয়ার করতে যেই খরচটা হবে সেই খরচ আসলে গাড়ি মানে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যায়, এমনটাই বিষয়। তো ওই দিনই ছিল এই গাড়িতে আসলে আমাদের লাস্ট ডে, কারণ আমরা গাড়িটার তখন আর রিপেয়ার করিনি। কোনোভাবে হ্যাজার্ড লাইট জ্বালিয়ে আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা দিয়েছিলাম। আর এই তো এটাই ছিল আমাদের ওই দিনের লাস্ট এই গাড়িতে। এরপর তো গাড়ি যেহেতু নষ্ট হয়েছে এজন্য আর আমরা আসলে ওই দিন বিড়াল আনতে যেতে পারিনি। আমার নুসাইবার খুব মন খারাপ হয়েছিল যে আমরা কেন বিড়ালটা আনতে যেতে পারলাম না, খুব মন খারাপ ছিল আসলে। পরে ওকে বোঝানোর পরে বুঝেছে, কারণ এখন এত বড় একটা ঝামেলা হয়ে গেল। আসলে ওই সময় আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম, একদম রোডের মাঝখানে হঠাৎ করে গিয়ার কাজ করছে না। তো যা হোক কি আর করার, ওই দিন তো আসলে আর আমরা যেতে পারিনি। কি আর করার, নুসাইবা বুড়ি বাসায় এসে ওই টয় দিয়ে ওর ওই যে যে টয় cat টা ছিল ওটা দিয়ে খেলছিল। তো যাই হোক ইনশাল্লাহ এরপরে গিয়েছিলাম আমাদের cat টা আনতে, সেটা আপনাদের সাথে একসময় শেয়ার করব। আর আমার নুসাইবা বুড়ির জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।